আজকে একটা কবিতা শোনাও তো সবাইকে।
আতা গাছে দুটা পাখি
এত
আতা গাছে দুটা পাখি, আতা গাছে দুটা পাখি ডালিম গাছে মো এত দেখি কথা কোনে কিনে।
ইয়ে, thank you ইয়া, তুমি কবিতা পারো? হ্যাঁ, good job yeah, well done. ইয়ে বলো।
তাই যে দেখাবো করে করো, কমে করো, টাটা করো, লাইক করো, শেয়ার করো। Welcome.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে অনেক ব্যস্ততার মাঝে আমি ভিডিও আসলে সেভ করতে পারছিলাম না ওইভাবে, আর মোবাইলে অনেক ভিডিও জমে গিয়েছে, তো আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের দিনটা ছিল হচ্ছে রবিবার। আমি সকালে নাস্তা করিয়ে বাচ্চাকে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি সানকে, আর এরপর হচ্ছে আমার মেয়েটাকে একটু টিফিন বানিয়েই তারপর ওর খাবারটাও বানিয়ে ফেলছি, যাতে করে আমি একটু বসতে পারি ওর সাথে ওকে খাওয়ানোর সময়। তো অনেকদিন হলো যে আমি কিছু শপিং করেছিলাম, তো সেই শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, অনেক ব্লগই রয়ে গিয়েছে আমার ভিতরে, তো আমার মোবাইলে, তো সেগুলো আস্তে আস্তে শেয়ার করব। আর শপিং ব্লগ যেহেতু শপিংয়ে দেখাই, তো আমার অনেক দিন ধরে হচ্ছে একটা এরকম ট্রে খুবই দরকার ছিল, মানে এটা হচ্ছে রান্নাঘরের প্লেট রাখার, তো ওই ডিজাইনটা আমার খুবই পছন্দের ছিল। এরপর দেখতে পাচ্ছেন একটা ন্যাপকিন, তো ন্যাপকিনটা আমার খুবই পছন্দের। আর এই তো একটা স্পুন হোল্ডার নিয়েছি, চাইলে ওখানে আপনারা কিচেনে রাখতে পারেন বা ডাইনিংয়ে রাখতে পারেন। তো এর সাথে আমি নিয়েছি হচ্ছে দুটো স্পুন কাচের, তো ওটা আমি খুলতে পারিনি, আবার খুলে দেখাবো। এরপর একটা বল নিয়েছি, এটার মধ্যে হচ্ছে অনেক কিছু ধোয়া যাবে, চাল ডাল, তারপর কিছু কেটে রাখা যাবে। আর এটা রেখেছি হচ্ছে দুধের জন্য, তো এটা দিয়ে দুধ পরিবেশন করা যাবে বা চামিচ রাখা যাবে। আর এটা নিয়েছি হচ্ছে চুলাটাকে একটু ক্লিন করলেও কিন্তু শক্ত কিছু প্রয়োজন হয়। আর গ্লাস ক্লিনার নিয়েছি একটা, ক্লিনার বলতে এটা দিয়ে গ্লাস খুব ভালোভাবে পরিষ্কার করা যায়। আর আমার খুবই খুবই দরকার ছিল এই জিনিসটা, এটা হচ্ছে একটা কড়াই, প্যানকেক বা ডিম বা সসেজ ভাজতে পারবো, এজন্য এটা নিয়েছি, খুবই হেল্পফুল দেখলাম এটা। আর একটা সাথে স্প্যাচুলাও নিয়েছি। আমার বাইরে গেলে, দোকানে গেলে আমার কিচেনের জিনিসগুলো খুবই ভালো লাগে। আর সংসারের যার হচ্ছে মায়া বেশি, তার কিন্তু সংসারের জিনিস কিনতেই ভালো লাগে, ভালোবাসা, এটাই একটা ভালোবাসা। তো টুকটাক জিনিস নিলাম, এটা নিলাম হচ্ছে প্লেট মাজার জন্য।
আর বাচ্চাদের জন্য কিছু স্ট্র আমার খুবই দরকার ছিল, যেহেতু আমি প্লাস্টিকের ইউজ করা আমি বন্ধ করেছি, আর এর জন্য আমি স্টিলেরটা দেখলাম যে খুবই সুন্দর আর ভালো লাগলো দেখে। তো এটা ভাঙবেও না, কাচের না। তো যেই স্পুনটা দেখাচ্ছিলাম সেটা আমি বের করে নিলাম স্ট্রবেরির। তো এগুলো আমার এত পছন্দ হয়েছিল, অনেক দিন যাবত আমি দেখছিলাম অনেক ব্লগার আপুদের কাছে এগুলো আছে, তো তাদের কাছে দেখে আমার কাছে খুবই ভালো লাগতো। আর এই যে ট্রেটা কিন্তু খুবই সুন্দর, এখানে একটু পানি জমে থাকবে না, সে কারণে কিন্তু এটা আমি খুব কষ্ট করেই অর্ডার করেছি। আর এটা হচ্ছে চায়না থেকে এসেছে ইম্পোর্ট করে। তো এই ট্রেটা খুবই হেল্পফুল, পানি একদমই থাকে না, প্লেট ধুয়ে রাখার পরেই সাথে সাথে একদমই বের হয়ে যায় পানি, সেটা আর পরবর্তীতে ফেলতে হয় না। আর কালারটা আমার হোয়াইট কালারটাই বেশ ভালো লেগেছে, অনেক ধরনের কালার ছিল। তো এর মধ্যে মেয়েটাও এসে দেখছিল আমি কি কি কেনাকাটা করেছি, তো এগুলোই দেখছিল। তো ও হচ্ছে আমার সাথে একটু গল্প করছিল, ও সাজাচ্ছিল যে এটা কি মামি, এটা কি, তো এটা এটা বলে ও হচ্ছে এগুলো নিয়ে খেলা করছিল একটু। তো আমিও হচ্ছে ওর সাথে কথা বলি, ওকে দেই, ওর সাথে একটু এগুলো নিয়ে হাসি ঠাট্টা করি যে দেখো তোমার জন্য কত কিছু কিনেছি, তুমিও খেলো আমার সাথে। তো ও এটা খুবই এনজয় করে। আর মেয়ে মানুষ যেহেতু মেয়েদের জিনিস কিন্তু খুবই পছন্দ করে। আর আমার হচ্ছে যা প্লেট ধোয়া হয় সেগুলো কিন্তু রাখতে পারবো ধুয়ে ওয়াশ করে, তারপর শুকানোর পর আমি আবার আমার জায়গার মতো রাখতে পারবো র্যাকে। এখানে কিন্তু ভালোই প্লেট ধরবে, 10 থেকে 12টার মতো প্লেট ধরবে। স্পেসটা একদমই অল্প না, আমার একদম পারফেক্ট হয়ে যায়। কিছু চামিচ, তারপর হচ্ছে সিজার, আরও কিছু প্লেট এভাবে রাখলেই আমার হয়ে যায়। হাঁড়ি পাতিল রাখার জন্য আমার আলাদা একটা ঝুড়ি আছে, তো ওখানেই রাখি। তো ট্রেটা দেখছেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আজকের ছোট ব্লগটাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর কিছু ভিডিও আছে লাস্টের দিকে আমার মেয়ের সব ভিডিও, তো ভালো লাগলো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
ইয়া ইয়া দেখি কেমন করে ইয়া। বেনি দেখি, বেনি আসো তো। ওয়াও মাশাআল্লাহ, ইয়ার বেনি চুল বড় হয়েছে তোমার। দেখি বেনি, দেখি ইয়া। দেখি দেখি ঘুরো। ওরে বাবা, অনেক সুন্দর মাশাআল্লাহ, তোমার চুল বড় হয়েছে তাই না? দেখি সালাম দিতে পারো? আসসালামু আলাইকুম বলো, কেমন আছেন সবাই?
তুমি কেমন আছো? আমি নেই হয়েছি।
বলো আমি এখন বেড়াবো বাসায়, বলো।
আমি বাবার কাছে বেরাবো, আমি যাব আমি হিন্দি বেড়াবো।
ওকে, বলো সবাই লাইক করো।
লাইক করো, তুমি করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, তুমি করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ড্যান্স করছো?
আমি বকি। পালাই, আমার পাখি। আমার পাখি। পাখি।